গাইস, তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে জয়েন করো। গাইস, তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করে একটা করে কমেন্ট করো সবাই।
ওয়েট ভাই ওয়েট, রাহাত এফ এফ ভাই ওয়েট। ভাই তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই কমেন্ট করো। রুম আইডি হলো 79748804। গাইস আবারও বললাম 79748804। তোমরা গাইস সবাই কমেন্ট করো। গাইস তোমরা কমেন্ট করলে আমরা পাসওয়ার্ড দিয়ে দিব, তাড়াতাড়ি কমেন্ট করো।
লাইভে ঢুকছিস নাকি?
ভাই রুম আইডি হ্যাঁ 79748804। আচ্ছা গাইস আমরা পাসওয়ার্ড দিয়ে দিই।
পাসওয়ার্ড দিয়ে দি তো, পাসওয়ার্ড দিচ্ছি শেষ, কি কস না কস।
গাইস আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তোমরা কমেন্টে বলো পাসওয়ার্ড দিয়ে দিব নাকি।
মাংনাতে রেডি হ্যাক করে।
তোমরা বলো গাইস পাসওয়ার্ড দিয়ে দিব নাকি, কমেন্টে বলো। আচ্ছা গাইস পাসওয়ার্ড হলো 122। গাইস কাস্টমার নাম্বার হলো 79748804, পাসওয়ার্ড হলো 122। আবার বলি গাইস কাস্টম নাম্বার হলো 79748804, পাসওয়ার্ড হলো 122। তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি।
লাইভে ঢুকে যাচ্ছে এখন তুই। আচ্ছা তারা দিছি তাহলে ঢুকে ঢুকলে।
গাইস রুম আইডি হলো 79748804, 79748804, 79748804। Password হলো 122। আচ্ছা গাইস, তোমাদের সামনেই দিয়েছে 122। তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি। কই গাছ, তোমরা কোথায় গেলা? তাড়াতাড়ি কমেন্ট করো। নাইম বস, আমাদের মধ্যে নাইম বস এসে পড়েছে। এই নাইম গাইস, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও।
টিয়া পয়সা দিবেন নাকি? টিয়া পয়সা দিবেন?
গাইস, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। পাসওয়ার্ড হলো 122, পাসওয়ার্ড হলো 122। নাইম ভাই পাইছি তোমাকে, নাইম ভাই পাইছি।
ভাই ফ্রেন্ড করছে যে।
গাইস তোমরা যারা কাস্টমার ঢুকো তাড়াতাড়ি লাইভে জয়েন করো, তোমরা সবাই লাইভে জয়েন করো তাড়াতাড়ি। তাড়াতাড়ি গাইস তোমরা লাইভে জয়েন করো। কোথায় গাইস তোমরা? গাইস তাড়াতাড়ি লাইভে জয়েন করো তাড়াতাড়ি।
নিয়ে নিতে আসে না। ভাই, আমি একটু তোমার লাইভে গেলাম।
গাইস তাড়াতাড়ি তোমরা কাস্টমে ঢুকে পড়ো।
আহারে, তাড়াতাড়ি কাস্টমার।
এই জানলা খুলে দাও, দরজা
গাইস, তোমরা তাড়াতাড়ি কাস্টমার ঢুকে পড়ো, তাড়াতাড়ি কাস্টমার ঢুকে পড়ো। কাস্টমার পাসওয়ার্ড দেওয়া নাই তোমাদের জন্য, কাস্টমার পাসওয়ার্ড দেই নাই।
কি কইছে?
গাইস, রুম আইডি হলো 79748804। তাড়াতাড়ি ঢুকে পড়ো, তাড়াতাড়ি।
আন্ডারেন কি বানলে? হ্যাঁ, না মানে ভালো। আরে ও সুন্দর না, এটা গো এটা নাই, এটা নিমু, কিন্তু এটা তুমি ব্যবহার করো, এটা দিলে মানে না। আর বাজারে দেখো তুমি জেনে যাবা, তখন তুমি কিছু কোনো না তুমি যা হয়, হ্যাঁ, তুমি মানা। ম্যান ডাক দেন।
গিল্ডের লিডার, এই গিল্ডের লিডার।
গাইস তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। গাইস এই যে আমার চ্যানেল, তোমরা তাড়াতাড়ি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। এই যে ভাই আমি লাইভে আছি এখন। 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 এই যে ভাই আমি লাইভে আছি এখন।
গেছিলাম না।
হুম। গাইস লাইভে যে আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা কমেন্ট করো তুমি। ভাই লাইভে যারা আছো তারা আমার একটা কমেন্ট করে যাও।
সেটা কোন আইসি।